আপনারা দেখছেন G Live News.
শুক্রবার ছয় ডিসেম্বর উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির উদ্যোগে চেঙ্গাইল সিনেমাতলায় বিকাল চারটায় সাম্প্রদায়িক সম্প্রীতি ঐক্য সুদৃঢ় করার লক্ষ্যে একটি পথসভা অনুষ্ঠিত করে। এই সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম হাওড়া জেলা কমিটির সদস্য নবীন ঘোষ। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌর উত্তর এরিয়া কমিটির সম্পাদক সেলিম মোল্লা, এরিয়া কমিটির সদস্য তারক দাস, মনোজ ব্যানার্জি, কেশব কোলে, তাপস মণ্ডল সহ একাধিক কর্মী সমর্থকরা।
ধর্মনিরপেক্ষ, আজকে এই ধর্মনিরপেক্ষ কথাটা আস্তে আস্তে সেন্ট্রাল গভর্নমেন্ট মুছে দিতে চাইছে কথাটা। তারা বলতে চাইছে আমরা ক্ষমতায় আছি, আমরাই শেষ কথা, গণতন্ত্র বলে কিছু থাকবে না। ঠিক রাজ্য সরকারও তাই, গণতন্ত্র বলে কিছু থাকবে না। যখনই আপনার গণতন্ত্র কমজোরি হবে, ধর্মনিরপেক্ষতা কমজোরি হবে, তখনই কিন্তু আস্তে আস্তে এই স্বৈরাচারী শাসক বলুন এবং যারা ধর্মীয় মৌলবাদ, সে হিন্দু বলুন আর মুসলমানই বলুন, তারা কিন্তু মাথা চাড়া দেবে। তারা মাথা চাড়া দিয়ে সাধারণ জনগণকে বিপদে পরিচালিত করবে।
মসজিদ ভাঙতে কাদের কাদের ভেতরে যাওয়ার দরকার আছে তাদেরকে সেখানে প্রবেশ করার ব্যবস্থা করে দিয়েছিল। এবং তারপর আমরা দেখলাম একটার পর একটা গম্বুজ ভেঙে চুরমার হয়ে পড়ে গেল। এবং দুঃখজনক ঘটনা, কি ঘটনা, এক একটা গম্বুজ যখন ভেঙে পড়ছে, মঞ্চের উপরে দাঁড়িয়ে এল কে আডবাণী হাতির ঋতাম্বরাকে জড়িয়ে ধরছে আনন্দে, একে অপরের মধ্যে উল্লাস। এসব ছবিগুলো এখনো ভিডিও করা আছে। যদি কারো আমাদের বক্তব্যের সন্দেহ হয়, আপনি আর্কাইভ থেকে নিয়ে সেটা দেখে নিতে পারেন। তাহলে পরে দাঁড়ালো কি, আদালতে প্রতিশ্রুতি দিল এক, করলো আর এক। উনিশশো বিরানব্বই সালের তেইশে নভেম্বর জাতীয় সংহতি পরিষদের বৈঠকে তিনি ও সুরজিৎ সিং উপস্থিত হয়েছিলেন। সর্বসম্মতভাবে বাবরি মসজিদ রক্ষার প্রয়োজনে সংবিধানের তিনশো ছাপান্ন ধারা প্রয়োগ করতে হবে। যদিও নীতিগতভাবে আমরা মানে বামপন্থীরা বা সিপিআইএম এই ধারার বিরোধী, তবুও দেশ রক্ষার জন্য, সম্প্রীতির ঐতিহ্য রক্ষা করবার জন্য প্রয়োজনে আজ উত্তরপ্রদেশের ক্ষেত্রে তিনশো ছাপান্ন ধারা প্রয়োগের প্রয়োজন, যদিও নীতিগতভাবে আমরা তার বিরোধী। বিজেপি কেউ ওই সভায় যোগ দেননি। উনিশশো বিরানব্বই তেসরা ডিসেম্বর তিনি পিভি নরসিংহ রাওকে ফোন করে বলেছিলেন, মসজিদের ওপর আক্রমণ হতে পারে, মসজিদ রক্ষা সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করুন। কিন্তু এ কথা বলা সত্ত্বেও সেদিন যে কোনো কারণেই হোক তৎকালীন প্রধানমন্ত্রী দ্বিধাদ্বন্দ্বের সুযোগ নিয়েছে দুষ্কৃতীরা। সেদিন তারা ওই ঐতিহাসিক সৌধকে ভেঙে চুরমার করে দিয়েছে।
আমাদের সারা দেশেই বত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস এবং তার পর থেকেই এত বছর বামপন্থীরা, বিশেষ করে কমিউনিস্ট পার্টির সর্বত্রই তারা আজকের এই দিনটাকে সাম্প্রদায়িকতা বিরোধী এবং সম্প্রীতির দিবস হিসাবে আমরা দেখি। এবং আমরা এটা বিশ্বাস করি যে ভারতবর্ষে যে মানুষের ভাগাভাগির রাজনীতি হচ্ছে আরএসএস এবং বিজেপির নেতৃত্বে, এইটার থেকে মানুষের ঐক্য গড়ে সংগ্রাম আন্দোলন গড়াই হচ্ছে মূল কাজ। তাতে আমাদের দেশে এই শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক তারা ভাগ করে দেওয়ার যে চক্রান্ত করছে বিজেপি, আরএসএস, এই চক্রান্তের বিরুদ্ধে শ্রমিকের ঐক্য, কৃষকের ঐক্য, জনসাধারণ, সাধারণ মানুষের ঐক্য গড়ে এবং জীবন জীবিকার লড়াইকে আমরা প্রথম প্রায়োরিটি হিসাবে লেখে লড়াইয়ের সামনের সারিতে থাকতে চাইছি। আমরা মনে করি মানুষের ঐক্যই হচ্ছে সম্প্রীতিকে যেমন শক্তিশালী করবে, সাম্প্রদায়িককে পরাস্ত করতে পারবে, এই বিশ্বাস আমাদের আছে।